আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো রিসেন্টলি আমরা রাঙামাটি গেছিলাম, আর রাঙামাটিতে এই কাসকি মাছের ফ্রাইটা আমার কাছে এত বেশি মজার লেগেছে। অনেকগুলো আইটেম ছিল, তার মধ্যে এটা আমার কাছে বিশেষভাবে ভালো লেগেছে। আর আমি ভাবলাম বাসায় একটু ট্রাই করি, দেখি সেরকম হয় কি না। তো এই জন্যে আমার কাছে কাসকি মাছ ছিল না, বাট আমি যে কোনো ছোটো মাছ আপনারা নিতে পারেন, যে কোনো ছোটো মাছ হইলেই কিন্তু হয়ে যাবে। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে একটুখানি লবণ আর একটুখানি একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি চলে যাব চুলার কাছে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সেখানে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কেননা যেহেতু আমি মাছগুলো একবারই ফ্রাই করব, যার কারণে ডুবো তেলেই ফ্রাই করলে অনেক বেশি মুচমুচে হবে। আর তেলটাকে একদম গরম করে নিতে হবে, মানে যতটুকু গরম করা যায়। গরম না হলে কিন্তু মাছগুলো নিচে লেগে যেতে পারে, সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যাবে। আর তেলগুলো যদি কষকষে গরম হয়ে যায় তাহলে কিন্তু মাছগুলো কোথাও লেগে যাবে না কড়াইতে, আর সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আপনি এটা নাড়াচাড়া করলেও কিন্তু ভেঙে যাবে না। তো মাছগুলোকে আমি একবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। এখন এগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে নিব মাছগুলোকে। দেখতেই পাচ্ছেন মাছগুলো সবগুলোই কিন্তু গোটাই রয়ে গেছে, মানে আস্তই রয়ে গেছে। আর কালারটা একবারে ব্রাউন হয়েছে, মচমচে, আর একদম কি বলবো ঝরঝরে হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে গাজর গ্রেট করে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজে একটুখানি লবণ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে সবগুলো উপকরণকে একসঙ্গে মাখিয়ে নেব ভালোভাবে, যেন সবগুলোতেই লবণটা মিক্স হয়ে যায়। তো সবগুলো উপকরণ যখন মাখানো হয়ে যাবে, আমি এখানে মাছ ভাজাগুলোকেও নিয়ে নিয়েছি। এখন সবগুলোকে মানে মশলাগুলোর সঙ্গে মাছগুলোকেও ভালোভাবে মাখিয়ে নেব। তো একটুখানি আমি মাছগুলোকে ভেঙে নিচ্ছি হালকাভাবে, একটু চিপে দিলেই কিন্তু মাছগুলো ভেঙে যাবে, খুব বেশি ভাঙবো না। আমার কাছে মনে হচ্ছে যে এভাবে ভাঙলে একটু ভালো লাগবে, মানে খেতে স্বাদ লাগবে। তো এই যে সবগুলো উপকরণ মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল রাঙামাটির সেই বিখ্যাত কাসকি মাছের ফ্রাই। যদিও আমি এটা কাসকি মাছ ছাড়াই করেছি, ছোট মাছ দিয়ে। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।